একটা কথা সাচ্চা, আমি পাক্কা হারামির বাচ্চা।
বলেন কি?
সে তো আমি জানি কাকা, আপনি বিশাল হারামি, কিন্তু আপনার বাবাও হারামি ছিল সেটা আপনি বলছেন?
ওই সুরের বাচ্চা, তোকে কে কথা বলতে বললি কেন?
ভুলে গেছে কাকা, ভুলে গেছে, ভুলে গেছে, আর বলবো না, আর বলবো না।
দেখুন বিকাশ দত্ত বাবু, আপনি হারামি কি আপনার বাবা হারামি তা আমার জেনে কোনো লাভ নেই। আমি আমার হিস্সাটা পেলে আমি খুশি হব, বুঝতে পেরেছেন তো? তোর হিস্সা পেলে তো তুই খুশি হবি অফিসার, সেটা আমি বুঝলাম, কিন্তু আমার বউটাকে একটু খোঁজার ব্যবস্থা কর তো। বিকাশ দত্ত বাবু, আমি এই পৃথিবীতে বহু মানুষ দেখলাম, মদখোর, গেঁজাখোর, আপিংখোর, চরসখোর, হিরোইনখোর, কিন্তু এরা তো এক ধরনের মাতাল। সেই সমস্ত মাতালগুলো এক বোতল মদ পিলি কি এক চিলিম গেঁজা পিলি তাদের নেশাটা পূরণ হয়ে যায়। আর তুমি এক ধরনের নেশাখোর, মেয়ে ছেলেখোর মাতাল। ভালো মেয়ে ছেলে দেখলি তার পাকানে থার্মোমিটার লাগিয়ে তোমার চেক করতে ইচ্ছা হয়, তাহলে তুমিও এক ধরনের মাতাল। এ বোকাচুদা, কি বলছিস কি বে তুই? আমার টাকা লি খেয়েছিস, আমার টাকা লি পড়ছিস, আবার আমাকেই বড় বড় ডায়লগ দিচ্ছিস। আমি তো আর আপনার মতো বলতে পারি না যে একটা কথা সাচ্চা, আমি পাক্কা হারামির বাচ্চা। আমার বাবা একজন সৎ ভালো মানুষ ছিল, চাষি মানুষ। সে নিজে মাঠে মেহনত মজদুরি করে একটু একটু করে অর্থ জমিয়ে আমাকে পড়ালেখা শিখিয়েছে। পড়ালেখা শিখে আজকে আমি পুলিশ অফিসার হয়েছি। দেশের বোঝা মাথায় তুলে নিয়ে জনগণের সেবা করতে এসেছি। আর যে থানাতেই আমি পোস্টিং হয়ে যাই, সেই থানার এরিয়ার অঞ্চলে আপনাদের মতো কিছু এমএলএ থাকে, যা সমস্ত নোংরা কাজের সাথে জড়িত। তোমার ওই উপরকার ওই সৌন্দর্য সাদা পোশাকের ভিতরে যে একটা কালো কুৎসিত মন রয়েছে, আর সেই মনের ভিতরে কত গরিব অসহায় লোকের কান্না, রক্তের দাগ লুকানো রয়েছে। তা আমার বাবা একটু একটু করে মেহনত মজদুরি করে যদি আমাকে পুলিশ অফিসার না বানাতো, তাহলে আমি বুঝতেই পারতাম না যারা এই সমাজটাকে চালানোর প্রতিজ্ঞা করে তারাই তলায় তলায় ভাঙে। আর সেই ভাঙার একটাই কারণ, তুমি হচ্ছ রাড়খোর। তোমার নিজের বউ ঘর ছেড়ে চলে গেছে, তাই এখন পরের বউয়ের গাঁড় মারতে বসেছো তুমি। এই তো বালের এমএলএ তুমি। অফিসার, তোর এই কথা আর তুই যে আমার বুকে দিলি ব্যথা, আমার বুকের এক পাশ থেকে আমি মানুষ হয়ে থাকলাম আর এক পাশ থেকে আমি অমানুষ হয়ে গেলাম রে। শালা কি কথা শোনালি বে তুই? বে পরশু দিনকে দিয়ে দিবি বে টাকা?
অফিসার, আপনি এখন যান, পয়সাটা আমি এমএলএ সাহেবের কাছ থেকে নিয়ে আপনাকে দিয়ে আসবো আমি।
ঠিক আছে, তুমি বললে তাই যাচ্ছি।
বড় ভাই।
কি হলো, তুই আবার জ্ঞান দিবি নাকি আমাকে?
আপনার মতো লোককে আমার জ্ঞান দেওয়ার সাহস আছে? না, আমি জ্ঞান দিতে পারবো না, আমি জ্ঞান দিলে আপনি নেবেন?
বেশ ঠিক আছে, বল কি বলবি।
এই ফালতু আপনার চরম সর্বনাশ করার চেষ্টা করছে।
কি এসব আজে বাজে কথা বলছিস তুই? ও আমার কি সরার চেষ্টা করছে?
আপনার মেয়ের সাথে ঘরের ভিতরে প্রেমের কথা বলছিল।
এসব বাড়া কি আজে বাজে কথা বলছিস তুই?
ওকে জিজ্ঞেস করেন।
কি রে ফালতু, ও যা বলছে তা কি ঠিক?
ও যা বলছে মিথ্যে করে বলছে কাকা, এমনি কথা বলছিলাম।
এ বুকাচুদা, তুই এমনি কথা বলছিলি? এমনি প্রেমের কথা হয় লাইবে? এমনি তো ভালো কথা হইবে।
বল, আমি প্রেম করেছি নাকি তাই? আমাকে করতে বলছি, কিন্তু আমি করতে রাজি হচ্ছি না।
কে করতে বলছে তোকে প্রেম?
আপনার মেয়ে বলছে আমাকে ভালোবাসছে।
দিয়ে তুই কি বলেছিস?
আমি বলছি আমি ভালোবাসতে পারবো না কাকা, আমাকে মারবে।
বে, এইখানে আয়, আমার কাছে আয়।
আমি যাবো না কাকা, তুমি মারবা।
এই শালা খানকি ছেলে, কানে তোর বাড়া ভরে দেবো, তাড়াতাড়ি এখানে আয়।
কি বলো কাকা?
আমার দিকে তাকা। আজকে থেকে আমার বাড়ি ঘর যাওয়া তোর বন্ধ।
কেন কাকা, আমি তো প্রেম করিনি।
তুই প্রেম না করলেও আর যাওয়া হবে না আমার বাড়ি।
তাই আমার বউকে আমি বাড়ি পালাবো। আমরা এই থাকতে চাই না, আমার বিশাল কষ্ট জেলে থাকতে। তোমার কথাতে তো অতদিন থাকলাম, আর থাকবো না, আমি এবার আমার বউকে পালাবো।
তুই যে বাড়ি পালাবি, এতদিন যে খেয়েছিস, তার টাকা পয়সাটা কে দেবে? তাই টাকা পয়সাটা দিবি, দিয়ে চলে যাবে।
তা আমি বলেছি নাকি আমাকে খাওয়াইতে কাকাই আমাকে জোর জোর করে রাগলে দিয়ে খাবো বলছে।
এই তুই কি একবার বাড়ি যা তো।
এ আয় রে, বাইরে আয়।
কেন কাকা, কি অসুবিধা বলো?
যেতে বললাম যা।
এমন কিছু চাল চালতে হবে আমাকে, যাতে শালা ফালতু আমাকে ডেকে নিয়ে গিয়ে তার বউয়ের কাছে আমাকে নিয়ে যেতে সুবিধা হয়। আমি আর লুকিয়ে করবো না, যা করবো ডাইরেক্ট। তবে শালা তুই তখন বুঝবি আমি কত বড় বোঝো হারামি লোক।
ফুটো, তোকে আমি একটা কথা বলবো ভাই?
বল বাড়া, কি বলবি? অত টেনশন কি তোর?
তুই আমার ন্যাংটো বেলাকার বন্ধু রে, একটা বিড়ি দুজনে হাফ হাফ করে খেয়েছি, আবার কত হ্যান্ডেলও মেরেছি তুই আর আমি তিলের পাতা দিয়ে।
তোমার ছোটবেলাকার কথাগুলো বেশ মনে রেখে দিচ্ছিস তো বাড়া। আমার বাড়া মনে থাকে না ওইসব ছোটবেলাকার কথা।
তা তুই আমার বন্ধু বলে আজ মনের কথা তোকে খুলে বলতে চাই আমি।
বল, তত টেনশন কি রে বাড়া, বল।
টেনশন কিছুই না, আবার সবই টেনশন।
সেই টেনশনটা কি তোর?
টেনশন বলতে আমি একটাই বিয়ে করেছি, আর সেই বউকে আমি লাইন আনতে পারছি না বে। ফেদা একটা কথা শুনছি না আমার, যা শুনছি তার বাবা মায়ের কথা শুনছি বে। কি করবো না কিছু বুঝতে পারছি না বে।
বউ তোর কথা শুনছি না?
না রে ভাই, বিশ্বাস কর, একটা চোখ ছুঁয়ে বলছি, যদি মিথ্যে কথা বলি আমি কানা হয়ে যাবো বে।
ধ্যার বাড়া, কানা হইতে না, চোখে হাত সরাতো। তোরা বাড়া পুরুষ মানুষ নামেই দে, কাজে নাই।
কি বলছিস কি রে বাড়া, বউকে শাড়ি চুড়ি টাকা পয়সা বউয়ের কাছে শুই সবই তো করি, তারপরে কাজে নাই কেন?
বউকে শাড়ি চুড়ি গয়না কিনে দিলি বউয়ের কাছে স্বামী হওয়া যায় না, আর বউয়ের কাছে শুলি পুরুষ হওয়া যায় না।
তাহলে কি করতে হবে?
তাইলে সবাই পুরুষ মানুষ হইতে রে বাড়া।
তাহলে তুই কি বলতে চাইছিস আমি পুরুষ নয়?
পুরুষ, তুই নিজের কাছে পুরুষ, কিন্তু তোর বউয়ের কাছে তুই কাপুরুষ।
কি বলছিস তুই?
আমি এই পর্যন্ত কটা বিয়ে করেছি তুই বলতো?
এই তো এমএলএ বউকে নিয়ে 3 নম্বর চলছে তোর।
আর এমএলএ বউয়ের আগে?
দুটো বউ আছে তোর ওইদিকে।
তাহলে একবার চিন্তা করে দেখেছিস তুই আমি কত বড় বীর পুরুষ? দুটো আমার আগেকার বউ আছে, তারা কিন্তু আমাকে ছেড়ে চলে যায়নি, আমি তাদেরকে ছেড়ে দিয়ে চলে এসেছি এমএলএ বউকে নিয়ে।
হ্যাঁ রে বাড়া, তুই যে কি ভাগ্যবান পুরুষ তা আমি বুঝতে পারছি। তোর কপালে কপাল দাঁড়াইতে ইচ্ছা হচ্ছে।
দলাই না, কপালে মরিচ পড়ে যাবে তোর।
মইচি পড়ে গেলেও তোর মতো ভাগ্যবান পুরুষ হইতে আমার খুব মন চাইছে বে। তুই সত্যি করে লাখে হাজারে একটাই ভাগ্যবান পুরুষ বে। তিন তিনটি মেয়ে বে তোর কাছে, যাকে মন তাকে তুই যেমন তাই করছিস বে। আর আমি বাড়া ঘর থেকে 1.5 লাখ টাকা খরচা করে বিয়ে করলাম বে, অথচ বউ কথা শুনছি না।
বাল করে শুনবে তোর কথা? মেন জায়গাতে জিরো করে চাটিস তুই।
কি বলছিস রে বাড়া তুই এসব?
ঠিকই বলছি রে বোকাচোদা, হাগা বন্ধ কর। বাল মুখোচোদা, মেয়ে ছেলেকে কাবু করতে পারবি না, তা বিয়ে করতে বললি তোকে? কোন বোকাচোদা বিয়ে করতে বললি তোকে?
বাবা এর কপালে চোদায় বিয়ে করতে বললো।
বললো বিয়ে কর, মানুষের মতো মানুষের দুনিয়ায় বাঁচতে শিখ, ওইসব পথ থেকে সরে আয়।
দিয়ে সরে এলি?
হ্যাঁ সরে এলাম তো, দিয়ে এমএলএ সাহেব আমাকে তোর বউয়ের সাথে ফাঁসি দিয়ে 50 লাখ টাকা জরিমানা দিয়ে দিল।
তুই তো একটা বোকাচোদা, ওই জন্য জরিমানাটা দিয়েছিস।
কেন?
গুদমানি ভাই, তুই বিয়ে করলি না আমার বউটাকে, তুই জরিমানা দিতে গেলি?
বুঝতে পারিনি রে, মাথায় তো কোনো একটা কাজ করেনি।
গুদমানি ভাই, তুই যদি বিয়েটা আমার বউটাকে করে নিতিস না, তাহলে তোমার কাছ থেকে অফার পেতে।
কিসের অফার?
এই যে 50 লাখ টাকা তোর গেছে, এটা গেছে নাকি তাই? তোর 50,000 টাকা কাজ হয়ে যেত শালা, 50 লাখ টাকা লাগবে না।
কি করিবে?
আমার কাছে এসে আমার পায়ে হাতে ধরে বলতিস, ভাই তোর বউকে আমার না করি 50 লাখ টাকা জরিমানা লাগিয়ে, তার কাজ তো ভাই আমি তো করিনি, তোকে আমি 50,000 টাকা দিচ্ছি, তুই মেনে নিলে তোর বউটাকে তুই ফেরত নিলে। আমাকে যদি হয়তো বলতে আমি ফেরত নিয়ে নিতাম, তোকে কিছু বলতাম না, 50,000 টাকা আমি ক্যাশ গুনে নিতাম, আর আমার বউকে আমি আবার নিয়ে নিতাম।
ইস শালা রে, তখন বুঝতে পারিনি রে, বুঝতে পারলাম এই সব হতো না রে। তা এখন ওসব কথা বাদে, যা হবে তো হয়ে গেছে, আমি এখন বউটাকে কি করে বশ করবো সেই মন্ত্র একটু বলে দে।
বউকে বশ করা তিন রকম ওষুধ আছে আমার কাছে, তুই কোন ওষুধটা নিবি বল, আর তোর বউকে কিভাবে আপন করে তোর কাছে রাখতে চাস সেটা বল।
আমি চাই আমার বউকে আমি যা বলবো আমার বউ তাই শুনবে, আমার কথা যেন অবাধ্য না হয়।
আর কি আশা আছে তোর মনে বল?
আর আমি চাই দাদা 24 ঘন্টা আমার বউকে লাগাই যাতে উ আ না করে।
তোর লিঙ্গটা তো ইঁদুরের মেয়েদের মতো, 24 ঘন্টা লাগাবে কি করে?
ঠিক করে নিয়েছি ভাই, ডাক্তার দেখি 70,000 টাকার মতো খরচা হয়েছে।
তাই নাকি? দেখুন থারা হয়েছে তো?
হ্যাঁ, এখন থার হয়েছে মানে 2 বিঘে শুকনো জমি চাষ দিয়ে দেবো আমি একাই।
তাই নাকি? আষাঢ়ি বাবা তৈরি করেছিস নাকি?
তার থেকেও খতরনাক।
তারপরে বউ থাকছে না তোর?
না রে ভাই, ওই টেনশনেই তো ঘুমাচ্ছি না, শুধু বাধা দিচ্ছে আমার শাশুড়ি।
তোর শ্বশুরের বয়স কত বে?
ও কেলি গেছে, ও ফেদা বেটার বয়স আর কত হবে, 82-83 বছর হবে বয়স।
আর তোর শাশুড়ির বয়স কত বে?
কেন শাশুড়ির কথা বলছি কেন?
তোর শাশুড়ির কত বয়স সেটা বল।
হালকাই বয়স আমার শাশুড়ি, 23 বছর বয়স।
উল্লু বাবালো বাবালো, তাই নাকি?
হ্যাঁ রে ভাই, 23-24 বছরের বয়স হবে।
ময়দা গুনে হয় যে রুটি, মা গুনে তো হবে বেটি।
কি বলছিস বে?
যা বলছি ঠিকই বলছি। তোর শাশুড়ি গাছের মাথায় চেপে নাম করে, আর তোর বউ নাম করবে গাছের ডাল ঝুলে।
কি বলছিস ভাই এসব তুই?
এ তো হিসাবেরই কথা, সব ক্যালকুলেটর মারলেই সব বেরিয়ে চলে আসছে।
মানে একটু গুছিয়ে আর বুঝি বল ভাই, আমি বিশাল টেনশন আছে এই বিটা করে।
টেনশন কি তোকে দিচ্ছি বেটা, তোকে তো টেনশন পেতেই হবে।
কে দিতে চাইছে টেনশনটা?
তোর শাশুড়ি দিতে চাইছে, আবার কে দিতে চাবে?
কেন ওখানে আমাকে টেনশন দেবে কেন?
নিশ্চয়ই তোর আকারে মারার কথা তোর শাশুড়ি বুঝতে পেরেছে।
শাশুড়ি কি করে আমার কথা বুঝবে?
বোকা চোদা, ভাজা মাছের নেটে যে তেলটা থাকে সেই তেলটা চিবিয়ে খেতে যে কত রস, তুমি তো আর জানো না শালা।
কি বলতে চাইছিস কি তুই?
আচ্ছা তোর প্রশ্নের উত্তর তুই নিজেই পেয়ে যাবে, আমাকে একটা কথা বলতো খুলে ফেলে।
কি বল?
কথা হচ্ছে তোর শ্বশুর বোকা চোদা আর তোর শাশুড়ি খানকি তোর সাথে মেয়েটা বিয়ে দিল কেন?
বে বোকাচোদা, বিয়ে দিল কেন শুনবি? তাহলে শোন। হ্যাঁ আমি কিন্তু সিরিয়াস আছি, আর কি মানি না বলে দিলাম।
আমিও সিরিয়াস রে ভাই, তুই বল।
মেয়ে মা বাবা তার মেয়েকে টাকা পয়সা সোনা দানা চাঁদি তিন বেলা খেতে পড়তে সব দিতে পারে, কিন্তু মেয়ে যে একটা জৈবনে জ্বালা আছে সেটা তার মেটাতে পারে না, সেই জন্য আমার সাথে বিয়ে দিয়েছে জৈবনে জ্বালা মেটাবার জন্য।
কার জ্বালা মেটাবার জন্য?
কেন আমার বইয়ের।
তাহলে তোর বউকে বাড়িতে রেখে দিয়ে তোকে জামাই মানুষ তোকে লাঠি ঝাঁটা মেরে তোর শাশুড়ি বাড়িতে খেতে দিল কেন যদি জ্বালা মেটাবে তা?
সেটাই তো কথা বুঝতে পারছি না।
কিন্তু আমি বুঝতে পেরেছি।
কি শোনা ভাই আমার সেটা বল না।
শুনবে?
হ্যাঁ ভাই বল।
তাহলে শোন, বলছে শ্বশুরের নামে হবে পরিচয়, শ্বশুরের নামে হবে পরিচয়, বাবার নাম কেউ জানবে না, বিয়া কইরা জামাই ঘর জামাই থেকে যাও।
আমি থাকবো না কাদা, আমার বামায় বাড়ি ঘর নাই লেগে।
এ ফাটা কপালি ছোড়া, শালাই আমার জিলেপি যে ও তার বউটা ক্ষীর কদম, নিজের শাশুড়ি জানো আমার শাশুড়ি চমচম। আর সেই চমচমটা কাকে খাবে সেটাই খুঁজে পেয়েছি না তো শাশুড়ি, দিয়ে তারপরে তোকেই টার্গেট করে ওই চমচম খাবে বলে।
কি বলছি রে বাবা, শাশুড়ি আমার সাথে থাকবে?
এই তো বুঝতে পেরে গেছি তো সবটাতে।
আমার সাথে কেমন ঘোলা ঘোলা ভাব লাগে, বিশ্বাস হচ্ছে না।
যতক্ষণ ঝাঁপ থেকে তো শাশুড়ি যদি পকাম করে না ভরবি ততক্ষণ তোর বিশ্বাস হবে না।
তো ভাই এটা অসম্ভব কথা শোনাচ্ছিস, সেটা হতেই পারে না।
তুই তো কথারে বোকাচোদা যে একটা মেয়ের সব দিতে পারে তার মা বাবা, কিন্তু তার জৈবনে জ্বালা মেটাইতে পারে না, আর মেটাইতে পারে না বলেই একটা পরপুরুষের সাথে বিয়ে দেয়, তুই তো বললি এখনই।
হ্যাঁ তা তো বললাম।
তা বোকাচোদা, আমি যতদূর জানি তোদের বাড়ির সম্বন্ধে তোদের জমি জায়গা ভাত কাপড়ের কোনো অভাব নাই, তোদের বাড়িতে সবই আছে, তারপরে ওই মেয়েটা থাকতে চাইছে না, আর মেয়েটা যদিও বা থাকতে চাইছে ওর মা ওকে থাকতে দিচ্ছে না, তাহলে বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ তার মানে এটা কি দাঁড়ায় তাইলে?
মধু খাস নাকি? মধু চুষনি তো ভুলে এখনো বুঝতে পারছি না।
বুঝতে পারছি, তুই যদি ভেঙে বলতে ভালো হতো।
তোর আষাঢ়ি বাড়া, তোর শাশুড়ির পছন্দ হয়েছে, তোর কাছে শুতে চাই তোর শাশুড়ি, সেই জন্য মেয়েটাকে পাঠাইছি না তোর কাছে।
বলেন কি?
তোর শাশুড়ি খান কি তোর বইয়ের ঘরে বন্ধু লিখে তোকে ফায়ার করেছে। তোর শাশুড়ি তো ভালোভাবে জানে যে জৈবনের জ্বালা বড় জ্বালা, এই জ্বালার পরে কোনো জ্বালা নাই। তা আমার মেয়েটা যদি আমার কাছে এক মাস থাকে তাই জামাই কিন্তু বাড়ালে দৌড়ে দৌড়ে বেড়াবে, এখানে ওখানে ভরার চেষ্টা করবে, আর ভর্তি যখন পাবে না তখন ঘুরিয়ে ফিরিয়ে আমার মেয়ের কাছে আসবে। আর তুই যখন ওই চলে যাবে তখন তোর শাশুড়ি তোকে কি বলবে জানিস তো?
কি?
তোর শাশুড়ি বলবে যে শোনো জামাই, আমার মেয়ের সাথে যদি সংসার করতে চাও, ও কিন্তু ওখানে যেতে চাইছে না, এখানে ঘর জামাই হিসাবে তোমাকে থাকতে পারে, সংসার করতে পারো আমার মেয়ের সাথে, তোমাকে টাকা পয়সা খাওয়া দাওয়া সব আমরাই দেবো, তুমি যা ইনকাম করবে করবে, বাদ বাকিটা আমরা চালিয়ে দেবো। তারপর তুই যদি থেকে যাস হইলো তখন কি হবে জানিস তো? তখন এক জায়গায় এক বাড়িতে থাকতে থাকতে তোর শাশুড়ির বিলাউজও দেখতে পাবি, ভিসিআরও দেখতে পাবি, জাঙ্গিয়াও দেখতে পাবি, শাড়িও দেখতে পাবি, চুড়িও দেখতে পাবি, তাকে ন্যাংটা অবস্থাতেও দেখতে পেতে পারিস এক বাড়িতে থাকলে। তখন আর লাজ লজ্জার মাথা খেয়ে দুজনে তখন ভাব ভালোবাসা হয়ে যাবে, দিয়ে পাকাত পকেট পাকাত পকেট। তুই যদি চাস শাশুড়ির সাথে পাকাত পকেট করতে তাহলে ঘর জামাই থাকতে পারিস, আর যদি চাস যে না আমি শাশুড়ির সাথে পাকাত পকেট করবো না, ঘর জামাই থাকবো না, তাহলে আমি তোর বন্ধু আমার বাড়িতে 2-5 দিন বেড়া, দিয়ে টিকিট কেটে দেবো, ট্রেনে চাপিয়ে দেবো, সোজা বাড়ি চলে যাবি। পুরো খুবড়িতে কথাটা ঢুকেছে তো?
এরকম বাস্তবে ঘটে?
আমি বাস্তবের সাথে যুদ্ধ করেছি, আর আমি জানি এটা বাস্তবে ঘটে, ঠিক আছে? আর আমার চোখের সামনে এরকম হাজার হাজার ঘটনা ঘটেছে। আর তোর যদি বিশ্বাস না হয় তাহলে এক মাসের জন্য তোর ঘর জামাই থেকে প্রমাণ করিলে আমি মিথ্যা বললাম কি সত্যি বললাম, তোর শাশুড়ি তোকে পকাত পকেট করতে দেবে। চিন্তা ভাবনা না করে তোর শ্বশুর শাশুড়ি আর তোর বউ কত বড় চরিত্রহীন।